হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন আছি মারুগঞ্জে, একটা ভ্যালুয়েশনে গিয়েছিলাম তুফানগঞ্জ। তো তুফানগঞ্জ থেকে ফেরার পথে দেখতেছি চারিদিকে এত জল, তো ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দেই। আর অনেক দিন থেকে কোনো রকম ব্লগ নিয়েও আসছি না, তো চলো আজকের ব্লগটার সঙ্গে থেকো আর দেখতে থাকো।
তো গাইজ দেখতেই পাচ্ছ চারিদিকে এত ঘোলা জল, আর চারিদিকে প্রচন্ড জলও হয়েছে এবারে বৃষ্টিতে। মাত্র কয়েকদিনের বৃষ্টিতে এরকম জল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। অলরেডি তো অনেক জায়গায় বন্যাও হয়ে গিয়েছে। তো আমাদের এই দিক দিয়ে এরকম হয়নি, বাট প্রচন্ড জল হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আহ জল প্রচন্ড ঘোলা আর চারিদিকে খুব মানে জল হয়েছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে সবুজটাও এত সুন্দর হয়েছে এখন, মানে কি বলবো, চারিদিকে ওই বৃষ্টি পাওয়ার পরে, মানে বৃষ্টির জল পাওয়ার পরে সবুজ যেন আবার দাঁড়িয়ে পড়েছে। তো যাওয়ার পথে দেখলাম একটা কাকু, মানে টনি জাল, আমাদের ভাষায় দেশি ভাষায় বলে টনি জাল, তো টনি জাল দিয়ে বা ছিপ ছিপ জাল দিয়ে মাছ ধরছে। আর সেই দৃশ্যটা তোমাদের একটু তুলে ধরলাম। আর জলের স্রোতটা দেখতে পাচ্ছ কি হারে জলের স্রোত হচ্ছে।
কি পেয়েছিলা? হ্যাঁ, বোয়াল পেয়েছিলা সাড়ে তেরো কেজির।
বোয়াল হলো সাড়ে তেরো কেজি, আর শাল হলো এক কেজি করে দুইটা শাল, একটা হলো দেড় কেজি।
আচ্ছা, আজকে কতগুলো পেয়েছো?
আজকে একটাও হয় নাই।
এখনো পর্যন্ত পাও নাই? কিচ্ছু পাও নাই?
আর জল পরিষ্কার হয়ে
হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ এখন জল এইরকম পরিস্থিতি এই আমাদের এইদিকেই, তো পুরো জলে জল হয়ে গিয়েছে। কাকুটা মাছ মারতেছে, আজকে এখনো পাইনি, বাট এর আগে অনেক বড় বারো বারো থেকে তেরো কেজির মতো একটা বোয়াল পেয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা আমাদের গ্রামের পরিবেশ, এইভাবেই মাছ মারা হয়। এটাকে না কি জাল বলে? হ্যাঁ, ছিপ জাল। এটাকে ছিপ জাল বলে, আর আমাদের ভাষায় বলে টনি জাল। আচ্ছা, চটকা জালও বলে আর কি। গাইজ এখানে বাস স্টপ লেখা আছে, দেখতে পাচ্ছ। এটা কেন বাস স্টপ হবে সেটা আমিও জানি না, ঠিক আছে। এখানে বাস স্টপ হবে, বাট আমরা দাঁড়াইছি অন্য কিছু করার জন্য, তো সেটা আপনাদের দেখানো যাবে না।
গাইস এরপর আমার পঙ্কিরাজ নিয়ে আমি বেরিয়ে পড়ি আবার কোচবিহারের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ ওই রেল লাইনটা, এই রেল লাইনটা গিয়ে লেগেছে নিউ কোচবিহার থেকে সোজা নিউ বঙ্গাইগাঁওয়ে। আর ওই নিউ বঙ্গাইগাঁওয়ে গিয়েই এই রুটটা শেষ হয়ে যায়। অবশ্য এই রুটটা দিয়ে রেল চলাচল ওই সপ্তাহে এক থেকে দুদিনই হয়তো যাওয়া আসা করে। আমি বেশি দেখি না, অনেক দিন যাওয়া আসা করি এই দিক দিয়ে, কিন্তু আমি দেখি না, কমই দেখি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এরপরেই আমরা ছোট বাজারটা পেয়ে যাই। এটা হচ্ছে তল্লিগুড়ি বাজার। আর চারিদিকে রাস্তার ধারে সারি সারি দোকান রয়েছে, খুব সুন্দর লাগে জায়গাটা। খুব ছোট ছোট বাজার হলেও খুব সুন্দর লাগে জায়গাটা।
আর এই
তল্লিগুড়ি বাজার পার করেই আমরা পেয়ে যাব একটা বিএসএফ ক্যাম্প। আর এই বিএসএফ ক্যাম্পটা রাত্রে খুব সুন্দর লাগে, যখন রাত্রে এই দেয়ালগুলো দেখতে পাচ্ছ, দেয়ালের মধ্যে লাইট লাগানো আছে, সেই লাইটগুলো জ্বলিয়ে দেয়, সেই সময়টা খুব সুন্দর লাগে দেখতে। এরপর একটা বিশাল বড় মাঠ পাওয়া যায়। এটা একটা মাঠ ছিল, বাট এখন মাঠটা নেই, কারণ মাঠটা এখন হয়তো কোনো এক কনস্ট্রাকশনের জন্য নেওয়া হয়ে গিয়েছে, মাঠটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ আহ এটা খুব সুন্দর মাঠ ছিল। আমি কোচবিহার থেকে ফেরার পথে খুব ক্রিকেট খেলতাম এখানে মাঝে মাঝে। আর যাওয়ার পথেই আমরা পেয়ে যাব একটা বিশাল বড় ফরেস্টের মতো একটা জায়গা। তো এটা অ্যাকচুয়ালি ফরেস্ট কি না জানি না, বাট এখানে একটা ফরেস্টের অফিসও রয়েছে। তো ফরেস্ট অফিস থাকার জন্য এই জায়গাটাকে সত্যিই ফরেস্টের মতো লাগে এবং একটা মানে ওই ফিলিংসটা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিছু গাছ রয়েছে, সেই গাছগুলো দেখে মনে হয় যে একটা ফরেস্টে রয়েছে, যেমন শাল গাছ, সেগুন গাছ, এরকম কিছু গাছ রয়েছে। এই জন্য মনে হয় যে আমরা হয়তো কোনো ফরেস্টেই রয়েছি। তো দেখতেই পাচ্ছ আহ, আমার গন্তব্যস্থল যেখান থেকে শুরু হয়েছে আমাদের অফিস কোচবিহার চকচকা থেকে, সেখানেই আজকের ব্লগটা শেষ করছি। তো তুমি কেমন হলো অবশ্যই বলবে, আমার অফিসে একটু দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হলে তো সাবস্ক্রাইব করবে। তো তব তক কে লিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।